বাংলাদেশের ভূখণ্ড ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, যা প্রাকৃতিক ও মানবসৃষ্ট উভয় কারণের ফলাফল। নদীগুলো, বিশেষ করে পদ্মা, মেঘনা ও যমুনা, প্রতিনিয়ত প্রচুর পলি বহন করে, যা নদীর মোহনায় জমে নতুন চর ও দ্বীপের সৃষ্টি করছে। স্বাধীনতা যুদ্ধের পর দেশের আয়তন ছিল এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, যা বর্তমানে বৃদ্ধি পেয়ে এক লাখ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটারে পৌঁছেছে, অর্থাৎ প্রায় আটশো নব্বই বর্গ কিলোমিটার ভূমি বৃদ্ধি পেয়েছে। ভাবা যায়, এটা অবিশ্বাস্য। উপকূলীয় জেলা যেমন ভোলা, নোয়াখালী, পটুয়াখালী ও চট্টগ্রামে নতুন ভূমি সৃষ্টি হয়েছে। নোয়াখালীর হাতিয়া উপজেলায় গত কয়েক বছরে মেঘনা নদীর পলি জমে প্রায় ত্রিশটি নতুন চর জেগে উঠেছে, যা স্থানীয়দের কাছে নতুন বাংলাদেশ হিসেবে পরিচিতি পাচ্ছে। কক্সবাজার থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে সাগরের মাঝে সুন্দরবনের আদলে নতুন ভূমি জেগে উঠছে, যেখানে নতুন শিল্প ও পর্যটন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। এটি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তবে নতুন চরের সৃষ্টির ফলে কিছু চ্যালেঞ্জও দেখা দিচ্ছে। উদাহরণস্বরূপ, পদ্মা নদীর চরে কৃষি কার্যক্রম বৃদ্ধির সাথে সাথে পাখি নিধনের ঘটনাও বাড়ছে, যা পরিবেশের জন্য হুমকি স্বরূপ। এগুলো কিন্তু ঠিক না। বাংলাদেশের মানুষ শোধরাবে কবে? সামগ্রিকভাবে বাংলাদেশের নতুন চর ও দ্বীপসমূহ দেশের অর্থনীতি, কৃষি ও পর্যটনের সম্ভাবনার দ্বার উন্মুক্ত করছে। তবে এই নতুন ভূমির সুষ্ঠু ও পরিবেশ বান্ধব ব্যবহারের জন্য যথাযথ পরিকল্পনা ও ব্যবস্থাপনা প্রয়োজন। নদীর মোহনা ও বঙ্গোপসাগরের বুকে জেগে উঠেছে বিভিন্ন চর। এসব চরকে কেন্দ্র করে বাংলাদেশের আয়তন বাড়ছে এবং নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে subscribe, like, comment and share করবেন।